4 জুলাই বৃহস্পতিবার যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে 650টি আসনে। তবে ব্রিটিশ বাংলাদেশিদের আলোচনার কেন্দ্রে রয়েছে বেথনাল গ্রিন, স্টেপনি এবং স্ট্রাটফোর্ড বো সহ পপলার লাইমহাউস এবং ক্যামডেন এবং ইলিং, এই কয়েকটি আসন। কারণ এই আসনগুলো থেকে বাংলাদেশি চারজন এর আগে নির্বাচিত হয়েছিলেন এবং এবারও তাদের জয়ের সম্ভাবনা ব্যাপক। আমি এখন আছি বেথনাল গ্রিন এবং স্টেপনি আসনের একটি ভোট কেন্দ্র, যেটি হচ্ছে বাঙালিদের প্রাণকেন্দ্র ব্রাডি আর্ট সেন্টারে। সেখানে আমি আছি এবং সেখানে আমরা কয়েকজন ভোটারের সাথেও কথা বলেছি। তারা যেটা বলেছেন সেটি হচ্ছে, সারা দেশে লেবারের যে জোয়ার তৈরি হয়েছে তার ছোঁয়া এখানেও লেগেছে এবং যেহেতু এখানে আগের চারবারের এমপি ছিলেন রোশনারা আলী, যিনি প্রথম ব্রিটিশ বাংলাদেশি এমপি হয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন, তিনি এবারও প্রার্থী হয়েছেন। তবে তিনি গতবারের চেয়ে এবার একটু হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখোমুখি হবেন, বিশেষ করে বিভিন্ন আন্তর্জাতিক ইস্যু, গাজা ইস্যু সহ বিভিন্ন ইস্যুতে তার অবস্থান নিয়ে অনেকে হয়তো প্রশ্ন তুলেছেন। সেক্ষেত্রে আরেকজন স্বতন্ত্র প্রার্থী যিনি আছেন আজমল মাসরুর, তিনি কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখে ফেলেছেন রোশনারা আলীকে। তবে আমরা রোশনারা আলীর সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন তিনি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং তিনি এটি বলেছেন যে কোনো ইস্যুতে কমিউনিটির ঐক্যবদ্ধ থাকা উচিত এবং ভোটাররাও জানিয়েছেন তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন। অনেকে বলেছেন লেবারকে দিয়েছেন, অনেকে বলছেন অন্য প্রার্থীকে দিয়েছেন। তবে তারাও আশাবাদী বাংলাদেশিদের নিয়ে, যাতে বাংলাদেশিরা এবার বেশি সংখ্যায় এমপি নির্বাচিত হয় এবং বাংলাদেশিরা যাতে মন্ত্রিসভায় স্থান পায়, সে ধরনের কথাও অনেকে বলেছেন।
এখান থেকে রওশন আলী জেতার সম্ভাবনা বেশি। আমি ভোট দিচ্ছি রওশন আলীকে। রওশন আলী অনেক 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 ভালো। উনি হচ্ছে চেষ্টা করে আমাদের কমিউনিটির সাথে মিশার জন্য, কমিউনিটিকে কিছু দেওয়ার জন্য। এখানে হচ্ছে রওশন আলীকে সবাই সাপোর্ট করতেছে। আমরা বাঙালি কমিউনিটি যারা আছি সবাই মিলে ওনাকে সাপোর্ট করতেছি।
আলহামদুলিল্লাহ, আমি ভোট দিলাম মাত্র। অবশ্যই এবার যে সিচুয়েশন, আমি as a Bangladeshi, as a Muslim, I can't vote for Labour, unfortunately. But anyway, whatever the result would be, I don't care. I voted for the other person who can help us. That is my view actually.
আপনি কি বুঝেন, ওভারঅলে তো লেবারের মেজরিটি?
আসলে এটা তো এখন যে সিচুয়েশন, তাতে তো নেক টু নেক কম্পিটিশন। এটা এই, মানে এখানে বলতে ওভারঅল আমাদের যে কনস্টিটিউয়েন্সি, এটা এইভাবেই নেক টু নেক হবে। At the end, floating vote যে বেশি ক্যারি করবে, সেই জয়ী হবে।
ভোট দিছি, ভালো ইনশাআল্লাহ।
ঠিক। কে জিতবে মনে করেন এই এলাকায়?
হ্যাঁ?
এই এলাকায় কে জিততে পারে? রুশনারা, আজমল, কারা জিততে পারে? কে জিততে পারে?
আমার খেয়ালে আজমল, আজমল পাস করার সম্ভাবনা বেশি।
কি কারণে মনে হয়?
রুকসানার এই এবার দেওয়া যাইব না। ফিলিস্তিন জোরে মারে, একটা কথা তাই ভালা মতো কইল না। আর হকল এমপিও প্রতিবাদ করছে, কিন্তু তাই প্রতিবাদ করছে না।
ভোট দিয়ে কেমন লাগছে?
না, খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আমাদের দেশের পরিস্থিতি আর এখানে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। সো সবাই সবার ইচ্ছা মতো যাকে পছন্দ করতেছে তাকেই ভোট দিতে পারতেছে।
কার জিতার সম্ভাবনা মনে করতেছেন এখানে?
সেটা আমার না বলাটাই ভালো। তবে এটা ভোটের ফলাফলের মধ্যে দিয়ে প্রকাশ পাবে যে কে জয়লাভ করবে।
এবার আমরার চান্স আছে গভর্নমেন্ট ফর্ম করার। গভর্নমেন্ট ফর্ম করলে আমরা ডোমেস্টিকলি অনেক বিপদ যার, বিপদ গেছে, এটার উপরে আমরা ঠিক করা লাগবো। হাউজিং, এডুকেশন, হেলথ, ইকোনমি, অনেক জায়গা আমরার বাচ্চাইন্তে উপাস থাকের এই দেশের উপরে থাকিয়া। আমরার ফ্যামিলির এখন অনেক বিপদ, রেন্ট পে করতে পারে না, মর্গেজ দিতে পারে না, এটা ঠিক করা লাগবো। আর ইন্টারন্যাশনালি যদি আমরা গভর্নমেন্টে থাকি না, মিডল ইস্টর কোনো ইনফ্লুয়েন্স থাকে না। গভর্নমেন্টে থাকিয়া হারি তারারে অনেক জিনিস আমরা কিছু করাইতাম পারছি না। যদি আমরা গভর্নমেন্টে থাকি, তখন অ্যাটলিস্ট আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে কাজ করিয়া ইনফ্লুয়েন্স করা যাইব। যুদ্ধ বন্ধ করতে হইলে কথার লগে হয় না, আনফর্চুনেটলি। যদি নিলে হইতো, তখন তো আমরা সবেও যেটা কথা কইয়া হারি যুদ্ধ বন্ধ করাইতাম পারতাম, করলাম নে।